Hi guys, Vlog lover with Chumki. তো সকাল সকাল চলে এসেছি। আজ সোমবার, মানে জুন মাসের 1 তারিখ, আমাদের বাড়ি ফেরার পালা। ঘোরা হয়ে গেল, মন্দিরও দর্শন হয়ে গেল। এবারে ভাবছি আজকে সকালটা আপনাদেরকে আমি নিয়ে যাব জগন্নাথ ঘাটে স্নানের ঘাটটা। যে জগন্নাথ মন্দিরের সামনাসামনি যে স্নানের ঘাটটা করেছে, তো একটা করেনি, তিনটে করেছে, যেটা সামনাসামনি করেছে তো সেইটাই আমি সোজাসুজি করেছে সেটাই নিয়ে যাব। তো ততক্ষণ একটুখানি সমুদ্রের মজা নিচ্ছি সকালবেলায়, মর্নিংয়ে। দারুণ লাগে সমুদ্রের সামনে বসে থাকতে, উঠতে আর ইচ্ছে করে না, প্রাণ ভরে যায়। তো এবারে হাঁটা দেবো ঝাউবন দিয়ে, কেন সোজা যাব নিউ দীঘায় একদম মন্দিরের সামনে। চলুন। তো এই চলে এসেছি ঝাউবনের কাছে হাঁটতে হাঁটতে।
এদিকে সোজা হেঁটে যাচ্ছি, আর একটা ঘাট আছে হয়েছে এরকম, সেটা খোলা আছে মনে হয়। চলুন ওইদিকেই যাচ্ছি।
তো এই সেই সোজা পথ, মানে মন্দিরের সোজাসুজি যে পথটা করেছে সেই ঘাটটা। একটা কথা বলে দিই যে ওনারা ঘাটগুলো সব দড়ি বেঁধে রেখেছে, মানে গার্ড দিয়ে রেখেছে, কাউকে নামতে দিচ্ছে না। আমি চটপট করে নেমে ভয়ে ভয়ে দু চারটে ফটো তুলেছি, ক্যাপশন দিয়েছিলাম, খুব শর্টেই দিয়েছি, সেটা আমি শর্ট ভিডিওতে ছেড়েছি। আর এটা আমি রাস্তাটা দিয়ে হেঁটে আসছি, তো ভিডিওর যে ফটোগুলো আমি তুলেছি সেগুলো আপনারা দেখে নেবেন ঘাটের, জগন্নাথ ঘাটের। খুব সুন্দর করেছে জগন্নাথ ঘাটটা, অপূর্ব নীল নীল মানে সিঁড়িগুলো করেছে, সত্যি খুব সুন্দর করেছে। আমার তো খুব ভালো লেগেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিও, প্লিজ পাশে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে বেল আইকনটা টিপে দেবেন, লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো চলি, tata, bye, thanks for watching.